এশিয়ান কাপ বাছাই পর্বে বাড়ছে বাংলাদেশ ভারত ম্যাচের টিকিটের দাম। তবে নেপালের বিপক্ষে নভেম্বরের প্রস্তুতি ম্যাচের টিকিটের দাম আগের মতোই থাকছে। বাড়বে না নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের টিকিটের দাম।
বাংলাদেশ ফুটবলের দারুণ সময় পার করলেও এখনও প্রতিপক্ষ হিসেবে পায়নি বড় কোনো নাম। এর আগে সিঙ্গাপুর ম্যাচের আগে ভুটানের বিপক্ষে খেলার পর এবার বেঙ্গল টাইগাররা আতিথ্য দেবে নেপালকে। আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে এএফসি বাছাই পর্বের ম্যাচে মাঠে নামার পাঁচ দিন আগে নেপাল দলের বিপক্ষে ম্যাচ খেলে কতটা প্রস্তুত হবে বাংলাদেশ, নাকি কোচবিহীন প্রস্তুতি সেরে মাঠে নেমে হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকবে জামাল মোরসালিনদের? এছাড়া ভারতীয়দের আতিথেয়তায় তৈরি হওয়া সমালোচনার জবাব এবার দেবে কি বাংলাদেশ?
তারা যেহেতু আমাদের সাথে ওই রকম কিছু একটা করছে, তা আমাদের তো একটা প্ল্যানিং আছে। আমরা তাদেরকে আমরা তো তাদেরকে যা যা প্রাপ্য ওরা পাবে, এর বাইরে এর বাইরে আর কি আছে, ওনারা যা যা যতটুকু পাওয়ার দরকার ততটুকু পাবে। এই ম্যাচটা তো অবশ্যই আমাদের জন্য do die match বলেছি, আর এটা হলো অন্তত হাই ভোল্টেজ ম্যাচ বলতে হবে। আমরা ওদের মাঠে গিয়ে খেলেছি, আমি বলবো যে আমাদের ব্যাড লাগবে ওই ম্যাচ আমরা জিততে পারিনি। তবে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে ভারত ম্যাচে যেভাবে হোক আমরা তিন পয়েন্ট চাই।
ফুটবলের জনপ্রিয়তাকে বাণিজ্যিকভাবে বেশ ভালোই কাজে লাগাচ্ছে BAFUFE, কারণ নেপালের বিপক্ষে ম্যাচে টিকিটের দাম না বাড়লেও দর্শকদের আগের চেয়ে বেশি অর্থ গুনতে হবে ভারতের বিপক্ষে ম্যাচে, তা একরকম নিশ্চিত করে ফেলেছে ফুটবল ফেডারেশন। শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণা দেয় বাকি।
আগামী পাঁচ তারিখ বা ছয় তারিখ নেপালের ফ্রেন্ডলি ম্যাচের টিকিটটা ছাড়বো। আমরা সব টিকিট ছাড়ছি না, কিন্তু ক্লাব হাউস টু ছাড়ছি, সেটা হলো এক হাজার, আর গ্যালারি সব সবার জন্য তিনশো টাকা। নয় তারিখে ভারত ম্যাচটা আমরা ছাড়ার চেষ্টা করব। প্রাইসটা রিভিশন হচ্ছে, রিভিশন এলে আমি জানাই দেবো। মানে বাড়বে হয়তো বা হ্যাঁ বাড়বে বা হ্যাঁ একটু বাড়বে।
আগামী আঠারো নভেম্বর এএফসি বাছাই পর্বের হোম গ্রাউন্ডে শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। তাই দেশের মাটিতে শেষ ম্যাচটা তো স্মরণীয় করে রাখতে চাইবে হামজা সমিতরা, এবং সেটাই তো হওয়ারই কথা। Taswar Nafi, D B C news, Dhaka.